চ্যানেল বোয়ালখালী, সমগ্র বোয়ালখালী জুড়ে।
পবিত্র ঈদুল আজহার বাকি আর মাত্র কয়েকদিন। বোয়ালখালীর পশুর হাটে এখন ঈদের আমেজ। কোরবানির পশু কিনতে ছুটছেন ক্রেতারা। হরেক রকমের গরু, ছাগল, মহিষের জমজমাট হয়ে উঠেছে বেচাকেনা। শুক্রবার ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখরিত হয়ে ওঠে শ্রীপুর খরণদ্বীপের নুরুল্লাহ মুন্সির হাটে। হাটে পশু সরবরাহ ছিল চোখে পড়ার মতো। এই পশুর হাটে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা নিয়ে আসে কোরবানির পশু। মেঘাচ্ছন্ন আকাশে ঠান্ডা পরিবেশে ক্রেতা বিক্রেতাদের মধ্যে চলে দর কষাকষি। বড় গরুর চাইতে মাঝারি ও ছোট গরুর প্রতি আগ্রহ সবার।
অবশ্য মোটামুটি দাম হচ্ছে মোটামুটি বাজার এই বাজার তুলনায় আর কি। মোটামুটি কয়েকটা ঘুরছিলাম, দেখলাম, দেখার পর এটা নিলাম।
ভালো ভালো, অনেক ভালো, সুন্দর করে উঠেছে মুন্সির হাট থেকে।
দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা সন্তুষ্ট, তবে বিদেশি গরুর তুলনায় দেশি গরু বেশি উঠেছে হাটগুলোতে। এছাড়াও মহিষ, ছাগল অনেকটাই লক্ষ্য করা যায়।
চব্বিশটা আনছি গরু, আর মাত্র সাতটা আছে, সবগুলো বিক্রি হয়ে গেছে। সস্তা সস্তা বিক্রি করলে এটা এটা পঁচাশি হলে বিক্রি করে দেবো। দুই হাজার তিন হাজার লাভের মধ্যে গরুটা ছাড়ি দিচ্ছে এরকম। জি জি, সন্তুষ্ট আছে সবাই।
গরু নিয়ে আসছে তিনটা। কয়টা আছে এখন? এখন বর্তমানে একটা আছে। বিক্রি মোটামুটি আর কি। এখন লাভ তো এখনো গরু একটা দিয়ে গেছে, এখন কিভাবে বুঝতে পারবো লাভটা? হ্যাঁ, ন্যায্য মূল্যে বিক্রি করা হয়েছে।
কোরবানির হাটকে কেন্দ্র করে উপজেলায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। হাটগুলোতে স্বাভাবিক পোশাকে টহল দিচ্ছে পুলিশ।
যাদের খামারি আছে, আপনারা দেখছেন এখানে ফিক্সড করা কয়েকটা খামারিরা প্রত্যেক দিনই নিয়ে গরু বিক্রি করে পাঁচ ছয়টা। আজকে বাজার হিসেবে এখানে এলাকার দেশি গরু যেগুলা, ওগুলো প্রাধান্য বেশি পেয়েছে। আমাদের বাজারে গরু, ছাগল, মহিষ সুন্দর। এখানে এলাকার মানুষজন এসে ক্রেতা বিক্রেতা নিরাপত্তা, এখানে থানার পুলিশ আছে, আমাদের এই এলাকার মেম্বার এবং এখানে যে লোকজন আছে সবাই আমরা স্বাভাবিকভাবে যে বাজারের যে নিরাপত্তা সেটা অবশ্যই রেখেছি। কিন্তু আপনার সকাল থেকে ধরে ক্রেতারা যথেষ্ট খুশি, বিক্রেতারাও খুশি, কারণ ওরা ওদের ন্যায্য মূল্য পাচ্ছে, ক্রেতারা কিনে খুশি হচ্ছে। এবং হাসিলের ব্যাপারে যদি বলেন, অন্যান্য বাজারের তুলনায় আমাদের এখানে হাসিল দিয়ে সবাই খুশি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.
Seven again. চলায়ু। সালাম আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে সকলকে স্বাগতম। এই মহিষ দেখতেছি এখানে মহিষ দেড় লাখ টাকা দাম বলতেছে।
আমাদের ভিডিও যদি সবার থেকে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সকল আনন্দ সবাই আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলকে শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। সবাই আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। সকলকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ রইল এবং শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।